হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে পম্পাস কিচেনে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু আমি তোমাদের একটা দারুণ স্বাদের একটা dessert এর রেসিপি দেখাবো। তো কোনো রকম গ্যাস, কোনো রকম আগুন ছাড়া সব কিছু এগুলো বাদ দিয়ে একটা দারুণ স্বাদের তোমাদের আমি একটা dessert এর রেসিপি দেখাবো। ওটা কিন্তু খেতে দারুণ হয়। আর সবথেকে বড় কথা হলো, কেউ যদি বাড়িতে আসে তোমরা অনায়াসে ঘরে যা যা উপকরণ আছে সেগুলো দিয়েই বানিয়ে খাওয়াতে পারবে, প্রথমত। আর দ্বিতীয়ত হলো গিয়ে এটাতে সেরকম কোনো কিচ্ছু লাগছে না। এটা তোমরা বাড়িতে এমনি হাতে বানিয়েও তোমরা অতিথি আপ্যায়ন করতে পারবে। তাহলে চলো দেখে নিই কী কী লাগছে এর মধ্যে। সবার প্রথমেই লাগবে যেটা লাগছে সেটা আমি নিয়ে নেবো। দেখো, এইরকম একটা মিক্সিং বলে আমি নিয়ে নেব, দুধ নিয়ে নেব। এটা কিন্তু নর্মাল টেম্পারেচারে, মানে আমার ফোটানো আছে দুধটা, তো সেই দুধটাই আমি এই যে এই মেজারিং কাপ, এটা মেজারিং কাপ বলবো না, এটা 250 ml এর কাপ, ঠিক আছে? এরকম কাপে তোমরা দুধ নিতে পারো, মানে 250 ml দুধ তোমাকে নিতে হবে। আর যেহেতু এখন আমের সিজন, তাই আমি তোমাদের এই আম দিয়েই এই রেসিপিটা বানিয়ে দেখাবো। এটা মূলত আম দিয়েই হয় এই dessert এর রেসিপিটা। এই দেখো, আমি এখানে ওই 250 ml দুধ নিয়ে নিলাম। এই যে 250 ml দুধ নিয়ে নিলাম। এই যে 250 ml দুধ। এবারে দেখো, আমি এখানে দুটো বড় সাইজের আম নিয়েছি, দুটো বড় সাইজের আম। এটা কিন্তু একদম পাকা আর মিষ্টি হতে হবে। এবারে আমার কি করণীয়, এবারে যেটা করতে হবে সেটা হলো গিয়ে এই আম দুটোকে এরকম চাকুর সাহায্যে কেটে তার পাল্পটা বের করে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারে ওর পিউরিটা বের করে নিতে হবে। এই দেখো, এরকমভাবে ঝটপট করে করে নিচ্ছি আমি। এরকম চাকুর সাহায্যে পাল্পগুলো নিয়ে নেবে, ঠিক আছে? আর এরকম একটা ওই চামচ নিয়ে এই যে পাল্পটা এরকমভাবে বের করে নেবে। এই যে বের করে নিলাম, খুব ভালো করে বের করে নিও। এই যে দেখো, আমি বের করে নিচ্ছি পাল্পটা। আসলে আমি ঝটপট করার চেষ্টা করছি যাতে করে তোমরা ভালো করে দেখতে পারো আর ভিডিওটা খুব যাতে লং না হয়ে যায়, সেই জন্য আমি ঝটপট করার চেষ্টা করছি। এই দেখো, এরকমভাবে বের করে নেবে।
এবার আবার এই যে এরকমভাবে বের করে নেবে তাড়াতাড়ি করে। এই যে আমি পুরো পাল্পটা বের করে নিয়েছি। এবারে কি করতে হবে, এরকম একটা মিক্সিং জার নিতে হবে, জারের মধ্যে এই সমস্ত আমের পাল্পগুলোকে দিয়ে দেবো। দেখো এই যে সব কটা আমের পাল্প এরকমভাবে আমি দিয়ে দিলাম, সব কটাই দিয়ে দিলাম। এবারে কি করতে হবে, এবারে একটা ঢাকনাটা বন্ধ করে এটার একটা পিউরি বানিয়ে নিতে হবে। এই যে এটার একটা পিউরি বানিয়ে নিতে হবে। এইবারে দেখো আমার পিউরিটা বানানো হয়ে গেছে। এবারে কি করব, দেখো অনেকটা পিউরি হয়েছে। এবারে আমি কি করব, এই যে দুধটা আছে, দুধটা দেখছো, এই যে দুধ, এর মধ্যে আমি এই দেখো মিল্ক পাউডার, এটার মধ্যে আমি 5 চামচ, 5 বড় চামচের, এই যে এই চামচের 5 চামচ মিল্ক পাউডার অ্যাড করব। এই দেখো 1 2 3 4 5, এটা অ্যাড করলাম। এবার তার সঙ্গে আমি কি অ্যাড করব, তার সঙ্গে আমি এই যে চিনি, আমি এখানে একদম গুঁড়ো করে রেখেছি চিনিটা, তোমরা দানা চিনিও ইউজ করতে পারো। এখানে 2 চামচের মতো আমি চিনি দেব। এই যে 1 2, 2 চামচের মতো আমি চিনি দিলাম। এবার তার সঙ্গে আমি ইউজ করব এলাচ গুঁড়ো। এখানে আমি এই যে এতটার মতো এলাচ দিলাম।
এতটার মতো এলাচ দিলাম। এবার আমি এগুলোকে মিশিয়ে, খুব ভালো করে মিশিয়ে, যাতে করে একটুও দলা দলা না থাকে, পুরো ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে আমি যেটা করব সেটা হচ্ছে গিয়ে, এই যে আমের যে পিউরিটা, এটা অর্ধেকটা আমি এই দুধের মধ্যে দিয়ে দেব, অর্ধেকটা আমি এই দুধের মধ্যে দিয়ে দেব। অর্ধেকেরও বেশিটা দিলাম, আর অর্ধেকটা রেখে দেবো। আর অর্ধেকটা এই যে এখানে রেখে দিলাম, ওটা আমি পরে দেখাচ্ছি কি করব। এই যে আমি পিউরিটা দিয়ে এটা খুব ভালো করে এরকমভাবে মিশিয়ে নিতে হবে। একটা তোমরা চাইলে একটা কাঁটার সাহায্যে এটাকে ঘেটে নিতে পারো, এই যে এরকমভাবে ঘেটে নিতে পারো কাঁটার সাহায্যে। এবারে কি করব দেখো, এবারে দেখো তোমরা চাইলে এখানে কেসার ব্যবহার করতে পারো। আমি এখানটায় এই দেখো মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। সরি, মাঝে একটুখানি কাট করেছিলাম, কেন কি আমার মিক্সি দিয়ে বেরিয়ে গেছিলো দুধটা, তাই তো সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যেটা বলছিলাম, এই দেখো আমার এটা মিক্স হয়ে গেছে, এটা একটা রাবড়ির মতো তৈরি হয়েছে। এবার আমি এটার মধ্যে একটু food colour, yellow food colour use করবো। এই দেখো, এই যে তোমরা চাইলে কেসার ভিজিয়ে ওর মধ্যে দুধ দিয়ে একটু সামান্য ভিজিয়ে ওই কেসারের ওটা ইউজ করতে পারো, দুধ কেসারটা। যেহেতু আমার কাছে কেসার এখন নেই, সেই জন্য আমি এই ফুড কালারটা ইউজ করলাম। এই দেখো, এই দেখো, এই দেখো, এরকম একটা কালার আসবে, এরকম একটা কালার আসবে।
এবার কি করব দেখো, ওই যে আমের বাকি পাল্পটুকু রেখেছিলাম, পিউরিটা রেখেছিলাম, সেইটা দিয়ে সেইটার এবার ইউজ করার পালা। তো কি করব, এই যে এইটুকু যেটা রেখে দিয়েছিলাম এইটার মধ্যে এবার আমি এই 3 চামচের মতো মিল্ক পাউডার ইউজ করব। এই দেখো, এই দেখো, ওই মিল্ক পাউডারটাই আবার ইউজ করছি 3 চামচের মতো। এই যে 1, 2, 3। আর ইউজ করব 2 চামচ চিনি, যে 1 আর এই 2। এবার এটাকেও খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। এই যে এটাও খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। দেখতে লাগছে না পুরো ইয়াম্মি? এই যে খুব সুন্দর করে ইউজ করে নিতে হবে, এরকম মিক্স করে নিতে হবে, সরি মিক্স করে নিতে হবে এরকমভাবে। এইবারে আসল dessert টা বানানোর পালা। কি করব দেখো, দেখে নাও তোমরা। এগুলো সব সাইডে করে দিলাম এগুলো। এবারে কি করব, এবারে নিয়ে নেব আমি ব্রেড। ব্রেডগুলোকে কি করব একটু দেখো, তোমরা যদি দেখতে পারো ভালো করে, এই যে দেখাচ্ছি। ব্রেডগুলোকে কি করব, এরকমভাবে ব্রেডগুলো নেব, নিয়ে এরকমভাবে তোমরা কোনো গোল গ্লাসের সাহায্যে, তোমাদের তো থাকবে সবার বাড়িতেই থাকে, এরকম গোল গ্লাসের সাহায্যে ব্রেডগুলোকে মাঝখান দিয়ে এরকম শেপের আকারে, গোল শেপের আকারে কেটে নেব। এই যে গোল শেপের আকারে কেটে নেব এরকম করে। এই যে এবারে কি করব, গোল শেপের আকারে কেটে এক একটা করে সাইডে করে রাখছি, এই যে এরমভাবে। আচ্ছা, ঠিক এরকমভাবে আমি যেমনটি দেখাচ্ছি ঠিক ওরকমভাবেই তোমরা করবে। এই ডেজার্টটাকে কিন্তু বলছে Mango Ras-malai, ঠিক আছে? Mango Ras-malai. কেন Ras-malai বলছি তোমরা লাস্টেই বুঝতে পারবে। ব্যাস, আর দুটো নেব। ব্যাস, আমার Ras-malai কাটা কিন্তু কমপ্লিট। এইবারে দেখো আমি কেমন করে সাজাচ্ছি। এইবারে কি করতে হবে, এবারে এরকম একটা প্লেট নিতে হবে। এইবারে দেখো কি করণীয়, প্লেট নিয়ে এই যে যতগুলো কাটলাম, এই যে একটা করে এরকম, একটা করে এরকমভাবে রাখবো। তার উপরে এই যে মিক্সচারটা বানিয়েছি, দেখো এই যে মিক্সচারটা বানিয়েছি সুন্দর করে, এই মিক্সচারটা আমি এর উপরে দিয়ে দেব। এই মিক্সচারটা এর উপরে দিয়ে দেব এরকমভাবে, আর তার উপর দিয়ে একটা এরকম ব্রেডের স্লাইস নিয়ে আটকে দেব। আবার এরকম একটা নেব, আবার এরকম একটা ব্রেডের এরকম এই মিক্স ব্রেডের উপরে মিক্সচারটা দিয়ে আবার এরকম একটা স্লাইস দিয়ে আটকে দেব। এরকমভাবে সবকটাই এরকম তৈরি করে নেব। দেখো সবকটার মধ্যেই দিয়ে দিচ্ছি এরকমভাবে।
এই যে এরকমভাবে। বন্ধুরা, তোমরা একবার বাড়িতে বানিয়ে খেও, অসম্ভব সুন্দর লাগে, একদম ইয়াম্মি, যেটাকে বলে সত্যিকারের ইয়াম্মি, সেই ইয়াম্মি টেস্টটা এটার মধ্যেই আসে। তোমরা যদি আম পছন্দ করে থাকো তবে অবশ্যই বাড়িতে এটা একবার হলেও বানিও তোমরা। এই যে এরকমভাবে ঢেকে দেব, এরকমভাবে ঢেকে দেব, এরকমভাবে সুন্দর করে ঢেকে দেব। এই যে হয়ে গেল। এবার যেটা করতে হবে, এই যে রাবড়িটা বানিয়েছিলাম আমি, এই যে রাবড়িটা, এই রাবড়িটা এবার এর উপর দিয়ে উপর দিয়ে দিয়ে দিতে হবে। এই দেখো, এরমভাবে দিয়ে দিতে হবে। এই যে এরমভাবে দিয়ে দিতে হবে রাবড়িটা, দেখতে পাচ্ছ তোমরা? এই যে এরমভাবে রাবড়িটা দিয়ে দিতে হবে। এই দেখো, এবারে গার্নিশের জন্য কি করতে হবে? গার্নিশের জন্য এই দেখো, আমি এই পেস্তা ক্রাশ করে রেখেছি, ওই পেস্তাগুলো উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। এটা আরও তোমরা ডিপ করে দিতে পারো, একদম সুন্দর করে, এই যে উপর দিয়ে, যাতে করে ভিতর দিয়ে ভিজে যায় পুরো আর সফট হয়ে যায়। এই যে এরকমভাবে এরমভাবে পুরো দিয়ে দিতে পারো তোমরা। তারপরে যখন এখান দিয়ে ফ্রিজে ঠান্ডা করতে দেবে, তারপর যখন সার্ভ করবে তোমরা, বাটিতে যখন দেবে বা প্লেটে যখন সার্ভ করবে, তখন এখান দিয়ে তুলে আবার এই রাবড়িটা উপর দিয়ে ছড়িয়ে তোমরা সার্ভ করতে পারো। এই দেখো, এরমভাবে এরমভাবে পেস্তাটা উপর দিয়ে ছড়িয়ে দিতে হবে, ঠিক এরকমভাবে। এবার তোমরাই বলো বন্ধুরা, দেখতে লাগছে কি না ইয়াম্মি? অসম্ভব সুন্দর খেতে হয়, অসম্ভব সুন্দর খেতে হয়। আমার কিন্তু ম্যাঙ্গো রসমালাইটা বানানো রেডি, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা?
তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু Mango Ras-malai বানানো রেডি। দেখো, অসম্ভব সুন্দর খেতে হবে বা হয়েছে, অসম্ভব সুন্দর খেতে। এই দেখো, আমি বুঝতে পারছি না তোমরা ভালো করে দেখতে পাচ্ছ কি না। এই যে অসম্ভব সুন্দর, দেখো, এই দেখো। আজকের এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি আমি তোমাদের খুশি করতে পারি আজকের ভিডিওটাতে, যদি তোমরা খুশি হয়ে গিয়ে থাকো রেসিপিটা দেখে, অবশ্যই আমাকে দেখে না, রেসিপিটা দেখে তোমরা যদি খুশি হয়ে থাকো, তবে অবশ্যই রিকোয়েস্ট করব একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট এবং একটা সাবস্ক্রাইব করে তোমরা অবশ্যই যেও। তো আজকে এই অবধি, একটা সুন্দর রেসিপির সঙ্গে আজকের দিনটা শেষ করলাম। নেক্সট আবার আসবো অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ অবধি টাটা, ভালো থেকো সবাই, সুরক্ষিত থেকো।